বলরামপুর নবকুষ্ঠ নিবাসে জন্মদিন পালন করলেন অভিনেত্রী। মানভূম পুরুলিয়ার অভিনেত্রী তথা নৃত্যশিল্পী তথা দক্ষিণ বাঁকুড়ার স্বনামধন্য নৃত্যশিক্ষিকা ঋতুপর্ণা দাসের জন্মদিন ছিল 30শে নভেম্বর। 2রা ডিসেম্বর সোমবার একটু অন্যরকমভাবেই জন্মদিন পালন করলেন অভিনেত্রী। পুরুলিয়া মফস্বল থানার ডাবর বলরামপুরে অবস্থিত নবকুষ্ঠ নিবাসের আবাসিকদের সঙ্গে জন্মদিনের আনন্দ ভাগ করে নিলেন। প্রথমে কেক কেটে আবাসিকদের খাওয়ানো হয় ও পরে কুষ্ঠ আশ্রমের আবাসিকদের মধ্যাহ্ন ভোজনের আয়োজন করা হয়। ভাত, ডাল, সবজি, মাংস নিজের হাতে পরিবেশন করেন নৃত্যশিল্পী ঋতুপর্ণা দাস। বাঁকুড়া জেলার রানীবাঁধের প্রত্যন্ত গ্রামের বাসিন্দা তথা শিল্পী ঋতুপর্ণা দাস বহু লড়াই সংগ্রাম করে আজ প্রতিষ্ঠিত হয়েছেন সংস্কৃতি জগতে। অভিনয় করেছেন বহু মিউজিক ভিডিওতে। এছাড়াও কয়েকশো ছেলে মেয়েকে নিরলসভাবে নাচ শিখিয়ে আসছেন। পাশাপাশি রাজ্যের এমনকি অন্য রাজ্যের বিভিন্ন সাংস্কৃতিক অনুষ্ঠানে নৃত্য পরিবেশন করে সুনাম অর্জন করেছেন। শিল্পী ঋতুপর্ণা দাস জানান, নবকুষ্ঠ নিবাসের আবাসিকদের সঙ্গে জন্মদিনের আনন্দ ভাগ করে নিতে পেরে খুবই আনন্দ লাগছে। তাদেরকে নিজের হাতে খাবার পরিবেশন করলাম। আগামী দিনেও কুষ্ঠ আশ্রমের আবাসিকদের পাশে থাকার আশ্বাস দেন তিনি।
সুরক্ষিত করবার জন্যে তারা যে আমাদের আশ্রমবাসী ভাই বোনদেরকে কি ভোজন?
ভোজন।
ভোজন আছে, ভোজন বা সেবা করালেন প্রভু, তাদের প্রতি আপনি মঙ্গল কামনা করে প্রভু। হে প্রভু, আপনি অন্তর্যামী, সকল জানেন প্রভু। ঋতুপর্ণার বাবুরা সকলে যে কাজে নিযুক্ত আছেন, সেই কাজে যেন তারা উত্তীর্ণ হয় এবং তাদের শরীর স্বাস্থ্য ভালো রাখুন। তাহারা যেন আত্মীয় স্বজন বন্ধু বান্ধবের সঙ্গে মিলিত হয়ে শান্তি শৃঙ্খলাভাবে গৃহস্থের মধ্যে বাস করে প্রভু। হে প্রভু, আপনার কাছে আমাদের আশ্রমবাসী ভাই বোনদের এই ছোট্ট প্রার্থনা। আর এই অনুষ্ঠানে যদি কেহ সহযোগিতাও করিয়াছেন, তাদের প্রতি আপনি মঙ্গল কামনা করা প্রভু। হে প্রভু, আপনার কাছে আমাদের আশ্রমবাসী ভাই বোনদের এই ছোট্ট প্রার্থনা। নমস্কার।
লিলি।